কেমন হবে যদি এমন একটি সমাজের কথা ভাবি, যেখানে একটি মেয়ে স্বর্ণ অলংকার পরে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একা হেঁটে যাবে? তার মনে চোর, ডাকাত বা সম্মানহানির কোনো আশঙ্কা থাকবে না। নিরাপদে নির্বিঘ্নে সে বাড়ি ফিরবে। বাড়ির লোকেরা দরজা খুলে নিশ্চিন্তে ঘুমাবে। জেলখানাগুলো মাসের পর মাস খালি থাকবে, কিন্তু সেখানে কোনো অপরাধী থাকবে না। কেউ মূল্যবান সামগ্রী ফেলে গেলে তা যথাস্থানে ফেরত পাবে। কথাগুলো অনেকটা কাল্পনিক রূপকথার মতন শোনাচ্ছে, তাই না? আমাদের দেশের বর্তমান বাস্তবতায় এইসব কথা রূপকথার মতো লাগাই স্বাভাবিক। যখন নিজের বাসার গলিতে মানুষ নিরাপদ না, বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শিশু রেপ হচ্ছে, তখন এসব জাতীয় কথাবার্তা বলা তামাশার মতো। কিন্তু বিশ্বাস করেন, তামাশা করছি না। সম্প্রতি একটা বই পড়েছি, যেখানে এ ধরনের অকাল্পনিক একটি সমাজ ব্যবস্থার কথা বলা হয়েছে। বইয়ের লেখকের কথা শুনে আপনার মনে হবে যে তিনি রূপকথার গল্প বলছেন, কিংবা বর্তমান সমাজ ব্যবস্থাকে ব্যঙ্গ করে তিনি এসব লিখেছেন, কিন্তু বাস্তবে তা নয়। লেখক অকাট্য যুক্তি, তথ্য, রেফারেন্স ও প্রমাণের ভিত্তিতেই আদর্শ রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরেছেন। বর্তমানে দেশের যে পরিস্থিতি চলছে তাতে স্পষ্ট যে প্রচলিত ব্যবস্থায় শান্তি আসবে না। তাই রাষ্ট্রব্যবস্থার সংস্কারের প্রয়োজনীয়তা মানুষ অনুভব করছে। সবাই এখন রাষ্ট্রব্যবস্থার সংস্কারের কথা বলছে, কিন্তু বাস্তবে পরিবর্তনে কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। তবে রাষ্ট্রব্যবস্থা সংস্কার নিয়ে যে বইটির কথা বলছি, এটাকে একটি শান্তিপূর্ণ রাষ্ট্র গঠনের সুগঠিত প্রস্তাবনা বলা যায়। বইটির নাম হচ্ছে হেযবুত তওহীদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা। বইটি লিখেছেন জনাব হোসাইন মোহাম্মদ সেলিম। এখানে লেখক তার থট বা ন্যারেটিভ তুলে ধরেছেন, যা শুধু চমৎকার বললেই কম হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এমন কোনো বিষয় নেই বা ব্যাপার নেই যেটা তিনি বাদ দিয়েছেন।